হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, ভূমি মন্ত্রণালয়ে সম্পূর্ণ নতুন একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে বাংলাদেশের প্রতিটা জেলা থেকে নারী এবং পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে সরকারি চাকরি হিসেবে ভূমি মন্ত্রণালয়ে সম্পূর্ণ নতুন সার্কুলার, এখানে বাংলাদেশের প্রতিটা জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে অনলাইনে আবেদন ফর্মটা দেওয়া আছে, কিভাবে আবেদন করবেন, আবেদন পদটা কিন্তু একটাই দেওয়া আছে, সেটা হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান। এখানে একটা পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে বাংলাদেশের প্রতিটা জেলা থেকে আবেদন করতে পারবেন। আবেদন ফর্মটা দেওয়া আছে। আমি নিয়োগ সম্পর্কিত খুঁটিনাটি সকল তথ্য নিয়ে আলোচনা করব, আপনারা সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, বিস্তারিত বলার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি চাকরি নিয়োগ সম্পর্কিত চ্যানেল, প্রত্যেকটা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আমাদের চ্যানেলে আপলোড করা হয়, বিস্তারিত আলোচনা করা হয়। তাহলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে দৈনন্দিনভাবে যে সার্কুলারগুলো প্রকাশ করা হয় প্রত্যেকটা সার্কুলার দেওয়া মাত্র যেন আপনাদের ফোনে নোটিফিকেশন সাথে সাথেই চলে যায়। প্রিয় বন্ধুরা, বলছিলাম যে ভূমি মন্ত্রণালয় নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। এখানে একটা পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যেখানে বাংলাদেশের প্রতিটা জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে অনলাইনে আবেদন লিঙ্কটা দেওয়া আছে L A T C dot Teletalk dot com B D. তো এই ওয়েবসাইটে যে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন আবেদনপত্র কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এখানে এগারোই আগস্ট থেকে আবেদনপত্র শুরু হয়ে গেছে এবং একত্রিশে আগস্ট পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। এখানে উপর থেকে আসি, এখানে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র, ভূমি প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র, ভূমি মন্ত্রণালয় সম্পূর্ণ নতুন সার্কুলার তিরিশে জুলাই দু হাজার চব্বিশ তারিখে প্রকাশ করা হয়েছিল। এখানে দুইটা লাইন কথা আছে নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী, সেটা হচ্ছে ভূমি প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে শূন্য পদে রাজস্ব খাতে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক সরাসরি কোঠায় জনবল নিয়োগের জন্য নিম্নবর্ণিত পদসমূহে পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সেটা একমাত্র অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। এখানে একটা পদে দেওয়া আছে, ক্রমিক নাম্বার এক দেওয়া আছে, ক্রমিক নাম্বার এক দেওয়া আছে, পদের নাম, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বেতনটা দেওয়া হবে। এখানে দেওয়া আছে পদের নাম সহকারী লাইব্রেরিয়ান, পদের নাম দেওয়া আছে সহকারী লাইব্রেরিয়ান, যেখানে এগারোতম গ্রেডের বেতন দেওয়া হবে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। সহকারী লাইব্রেরিয়ান পদে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা বেতনটা দেওয়া হবে। পদের সংখ্যা দেওয়া আছে একজন, পদের সংখ্যা দেওয়া আছে একজন। তো শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে যে এখানে দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থাগার বিজ্ঞানে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থাগার বিজ্ঞানে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক সম্মান দিয়ে থাকলে আবেদন করতে পারবেন, অথবা ডিপ্লোমা সহ স্নাতকোত্তর বা দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক সম্মান ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। তো এখানে কিন্তু একটা পদে নিয়োগ প্রকাশ পেয়েছে, এখানে ভূমি মন্ত্রণালয় কর্তৃক সার্কুলার প্রকাশ পেয়েছে, একটা পদে আবেদন করতে পারবেন। পদের নাম হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান, যেখানে একজনই লোক নিয়োগ করা হবে। তো এখানে সরকারি চাকরি হিসেবে যাদের বয়স আঠারো থেকে ত্রিশ বছর তারা সকলে আবেদন করতে পারবেন। যারা কোটাধারী আছেন তারা পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। তো এখানে অনলাইন আবেদনপত্র শুরু হয়ে গেছে এবং একত্রিশে আগস্ট পর্যন্ত যারা এখন আবেদন করেননি আবেদন করে নিতে পারবেন। আবেদন করতে ছবি লাগবে, স্বাক্ষর লাগবে, প্রয়োজনীয় শিক্ষাগত তথ্য দিয়ে আবেদনটা করতে হবে। এখানে আবেদন ফর্মটা কিন্তু দেওয়া আছে, এইভাবে ফর্মটা দেওয়া আছে, বাংলাতে লিখতে হবে, ইংরেজিতে লিখতে হবে, যথাযথভাবে আপনার সঠিকভাবে তথ্য দিয়ে আবেদনটা করতে হবে। নিয়োগ সম্পর্কিত কোনো সমস্যা থাকলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।